আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। একটি বিষয়, যে বিষয়টি নিয়ে কথা না বলে আর পারা গেল না। বাংলাদেশ ব্যাংকের একটি পোশাক পরিবর্তন বা পোশাক নিয়ে সিদ্ধান্ত এসেছিল, সেটি আবার বৃহস্পতিবারের দিন প্রত্যাহারও করা হয়েছে। আসলে এটি কার মদদে করা হয়েছিল, কী কারণে করা হয়েছিল এবং এই রকম সময়ে বাংলাদেশ ব্যাংকের মতো একটি প্রতিষ্ঠানে এরকম সিদ্ধান্ত দিল কে, এই বিষয়েই আমরা এখন আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো। এ বিষয় নিয়ে অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক তুলপাড় করে তুলেছে। আমরা এই বিষয়টি ক্লিয়ার করার জন্যই আপনাদের মাঝে এই নিউজটি তুলে ধরছি। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন আশা করছি। বাংলাদেশ ব্যাংক তার নারী ও পুরুষ কর্মকর্তা কর্মচারী কী পোশাক পরবে, কী পোশাক পরবে না তা ঠিক করে দিয়েছে। বুধবার এ সংক্রান্ত সংবাদ দেখে হতভম্ব হয়ে গেছিলাম। আরও বেশি মতামতের ঝড় ওঠার আগেই বাংলাদেশ ব্যাংক কর্তৃক বৃহস্পতিবার সেই সিদ্ধান্ত প্রত্যাহার করেছে। এ কারণে আসলে আমরা বাংলাদেশ ব্যাংককে সাধুবাদ জানাই। তবে পোশাক নিয়ে অগ্রহণযোগ্য নজির স্থাপনের যে চেষ্টা করা হলো তা মনে অনেক আশঙ্কা ও প্রশ্নের জন্ম দিয়েছে। কারা, কি উদ্দেশ্যে, কেন, কার অঙ্গলিহনে এই সিদ্ধান্ত দিয়েছিলেন? বিগত সরকারের সময়ে বাংলাদেশের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ও অর্থ পাচারের সঙ্গে জড়িত ব্যক্তিদের শাস্তির আওতায় আনা থেকে দৃষ্টি সরিয়ে নিতে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল নাকি, এটিও কিন্তু একটি বড় প্রশ্ন। কোনো অপশক্তির মদত ছিল কি না, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের অজান্তে যে কেউ এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে কি না, এসব প্রশ্ন থেকে যায় আমাদের মনে। যারা সিদ্ধান্ত নিয়েছিলেন তাদের জবাবদিহিতার আওতায় আনা উচিত, অবশ্যই আনা উচিত। তারা বিশেষ কোনো গোষ্ঠীর আজ্ঞাবহর কিনা এটি আমাদের খতিয়ে দেখা অতীব গুরুত্বপূর্ণ সহকারে মনে করছি আমরা। 24 জুলাই প্রথম আলোর প্রকাশিত খবর থেকে দেখা যায়, পোশাক নিয়ে 21 জুলাই বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগ একটি সিদ্ধান্ত নেয়। ওই সিদ্ধান্তে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কি পোশাক পরতে পারবে বা কি পোশাক পরিহার করতে পারবে না এ বিষয়ে একটি নির্দেশনা আসে, সেই নির্দেশনা নিয়ে অনেক আলোচনা সমালোচনা আমরা দেখতে পাই। আসলে আমরা একটি বিষয় জানাতে চাই, বাংলাদেশ ব্যাংক কিন্তু একটি দেশের রাষ্ট্রীয় সম্পদ, এটি বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যাংক। এই ব্যাংকটি কিন্তু অন্য অন্য ব্যাংকের মতো না, অন্য অন্য প্রতিষ্ঠানের মতো না। এখান থেকে কোনো সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত। যাই হোক, সিদ্ধান্তটি নেওয়ার পরে আবার প্রত্যাহার করা হয়েছে, এটি সবচেয়ে বড় বিষয়। কিন্তু আমাদের দাবি, এই বিষয়টি খতিয়ে দেখা উচিত। আসলে বাংলাদেশ ব্যাংকের সহ বিভিন্ন ব্যাংকের যে অভ্যন্তরীণ দুর্নীতি হয়েছিল সেগুলো ফাঁস করা হচ্ছে আস্তে আস্তে। সেগুলো থেকে চোখ সরিয়ে নেওয়ার জন্যই এইরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কিনা এ বিষয়টি খতিয়ে দেখা অতীব জরুরি। আপনাদের মতামত সম্পর্কে যদি কোনো কিছু জানতে ইচ্ছুক হই আমরা অবশ্যই জানাবেন, আমরা জানতে ইচ্ছুক এই বিষয়ে আপনাদের মতামত কী। পরবর্তীতে এরকম ধরনের নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।